রোটারি ক্লাব ও agartala সেন্ট্রালের পক্ষ থেকে একটি মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয় রাজনগর উত্তর কবরস্থান সংলগ্ন এলাকায়। এই স্বাস্থ্য শিবিরের দ্বারা দুশো পঞ্চাশের অধিক সাধারণ মানুষ উপকৃত হয়েছেন। এই স্বাস্থ্য শিবিরে উপস্থিত ছিলেন বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর শুভঙ্কর পাল, দন্ত চিকিৎসক ডক্টর প্রশান্ত মজুমদার, শিশু বিশেষজ্ঞ ডক্টর নিহার রঞ্জন দাস। এই স্বাস্থ্য শিবিরে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ঔষধ বিতরণ করা হয় সাধারণের মাঝে। রোটারি ক্লাব ও agartala সেন্ট্রাল আগামী দিনও এরকম সামাজিক কর্মসূচি জারি রাখবে বলেও জানিয়েছেন ক্লাবের সভাপতি কৃষ্ণজিৎ পাল।
আমরা actually rotary club of Agartala সেন্ট্রালের পক্ষ থেকে, আমি বর্তমান সভাপতি কৃষ্ণজিৎ পাল। আমাদের rotary club of Agartala central প্রতি বছরই প্রতি মাসে বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে, যেমন দুস্থদের মধ্যে খাবারের আয়োজন থেকে শুরু করে বস্ত্র বিতরণ থেকে শুরু করে ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে শুরু করে বিভিন্ন স্বাস্থ্যমূলক শিবির থেকে শুরু করে অনেক ধরনের কর্মসূচি হাতে নিয়ে থাকে। তো সেটারই অঙ্গ হিসাবে আজকে রাজনগরস্থিত এলাকাতে আমাদের রোটারি ক্লাব অফ agartala সেন্ট্রালের পক্ষ থেকে এক মেগা স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এই স্বাস্থ্য শিবিরের মূলত মেইন উদ্দেশ্য হলো, আমরা সবাই জানি যে দুস্থ যারা আছে এবং সিটি থেকে অনেকটাই দূরে অবস্থান করে, তারা কিন্তু বিশেষভাবে স্বাস্থ্য পরিষেবাটা নিতে পারে না। তার জন্যই আমাদের ক্লাবের মূলত মেইন উদ্দেশ্য যাতে করে প্রত্যন্ত অঞ্চলে যারা আছে সবাই যাতে স্বাস্থ্য সেবাটা বা স্বাস্থ্য পরিষেবাটা পেয়ে থাকে। তার জন্য আমাদের এই রোটারি ক্লাব অফ agartala সেন্ট্রালের পক্ষ থেকে বিভিন্ন ধরনের স্পেশালিস্ট ডক্টরকে এনেছে, যেমন মেডিসিন স্পেশালিস্ট থেকে শুরু করে ডক্টর শুভঙ্কর পাল রয়েছে, চাইল্ড স্পেশালিস্ট আমাদের নিহারঞ্জন দাস স্যার রয়েছেন, এবং আমাদের ডেন্টিস্ট রয়েছেন ডক্টর প্রশান্ত মজুমদার, এবং ইএনটি স্পেশালিস্ট রয়েছে, আই থেকে আছে, ইভেন আমাদের প্যাথোলজি থেকেও একজন আছে ডক্টর সুরজ দাশগুপ্তা, এবং আমাদের পশ্চিম ভুবন পিএইচসি থেকে এখানে অনেকেই আশাকর্মী থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে অনেকে এখানে অবস্থান করছেন। সুগার টেস্ট থেকে শুরু করে ব্লাড প্রেশার থেকে শুরু করে সমস্ত ধরনের পরিষেবা এখানে মানুষের মধ্যে যাতে পৌঁছতে পারে সেই উদ্দেশ্য রেখে আমাদের রোটারি ক্লাব অফ এবং rotary club of Agartala city jointly সেই প্রোগ্রামটার হাতে নিয়েছে।
একদিনে একদিনই চলবে এটা?
সেটা একদিনে চলবে। ইভেন আমাদের প্রায়শই আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়ে থাকে, কারণ হ্যাঁ, আজকে আজকে এটা একদিনের জন্য।
মানে আজকে তো এই রাজনগরে, ঠিক আছে।